আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন দিনক্ষণ যত এগিয়ে আসছে, ততই রাজনৈতিক হিংসার পারদ ছড়াচ্ছে। গতকালও মনোনয়নপত্র জমা নিয়ে রাজ্যের দফায় দফায় বিভিন্ন জায়গায় আক্রমণ, হামলা, হুজ্জুতি দেখা গেলেও কৈলাসহর ছিল তার কিছুটা ব্যতিক্রম। কিন্তু রাতের আঁধারে কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের আওতাধীন হীরাছড়া এডিসি ভিলেজের একমাত্র বাজারের চার চারটি দোকান রাতের আঁধারে কে বা কারা কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে একেবারে দোকানের মালিকগুলোকে নিঃস্ব করে দিয়েছে। কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও খবর পেয়ে ঘটনাস্থলে আসলেও কোনো কিছুই বাঁচাতে পারেননি। তবে চারটি দোকানের পরে বাজারের বাকি দোকানগুলো অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আগুন আনা সম্ভব হয়েছে। হতদরিদ্র ইমরান আলী বলেন যে একমাত্র এই দোকানের উপর উনার জীবিকা নির্বাহ, সম্পূর্ণ জ্বলে পুড়ে যাওয়ায় তিনিও পথে বসেছেন। কি বলছেন তিনি, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আমি হঠাৎ করে রাত্রে খবর পাইছি আনুমানিক 3টা, 3:30টার সময় যে হীরাছড়াত আমার একটা দোকান আসলো, সাইকেলের দোকান। আমার কাছে কেরা বা কারা ফোন দিছে যে তোমার দোকানটা আগুনে জ্বলে। তো আমার বাড়ি একটু দূরই, আমি আইতে আইতে দেখছি যে আইয়া ফায়ার ব্রিগেড এখানো, ফায়ার ব্রিগেডে নিমাইছে। তবে নিমাইয়া কোনো ফায়দা হয়েছে না আমার, মানে কিচ্ছু বার করতে পারছি না, সম্পূর্ণ জিনিস জ্বলি গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হইব?
প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার ক্ষয়ক্ষতি হইব।
কতদিন ধরে এখানে দোকান দেন?
আমি তো প্রায় 7-8 বছর আমার রানিং চলের এই দোকানদারি।
নাম কি আপনার?
ইমরান আলী।
কোন জায়গা এটা?
এটা হইলো হীরাছড়া, আমার বাড়ি হইলো পূর্ব ইরানি 5 নম্বর ওয়ার্ড।
পুলিশ আইছিল নি?
পুলিশ আইছিল।
আপনার কি সন্দেহ আছে নি কে বা কারা এরকম করছে?
সন্দেহ তো এখন তো রাত্রে ধরাইছে, হয়তো দুষ্কৃতী কেউ রাজনীতির চক্রান্তর শিকার, আমরার মতো নিরীহ মানুষ, এটাও হইতে পারে।
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নেই?
আছি, মানুষ হিসাবে তো যে কোনো দল করতে পারে, তো সবে তো একটা না একটা দল করে, এই হিসাবে আমিও একটা দল করি।
কি চাইতেছেন বর্তমানে?
বর্তমানে তো আমি প্রশাসনের কাছে মানে আবেদন রাখবো যে আপনারার কাছে যা আগেও আইছেন, আরও সাংবাদিক আইছেন, সাংবাদিকের কাছে চাইবো যে সঠিক তথ্য নিয়ে আমার মতো নিরীহ মানুষের জিনিসটা যাতে পাই, এটার একটা ব্যবস্থা করিয়া দিতা।
পুলিশ আইছিল না?
এটাও কোন ধরনের রাজনীতি? আমরা আমাদের মতো নিরীহ মানুষের ঘর বাড়ি দোকানপাট, আমরা এটার উপরে বউ বাচ্চা পালি, এই দোকানের উপরে নির্ভর আমরা। কিন্তু সেই দোকানটা আমরারে জ্বালাইয়া কি বার্তা দিতে চাইছেন তারা, আমরা কিন্তু জানি না।
কয়টা দোকান জ্বলছে?
দোকান প্রায় চারটা জ্বলি গেছে। চারটার মাঝে তিনটা দোকান, চারটা দোকান, পাঁচটা দোকান টোটাল। চারটা দোকান একবারে জিরো, জ্বলিয়া সব কিছু ইয়ে গেছে। একটা দোকান কিছু মানুষে বাঁচাইতে পারছে, মানুষ আইয়া প্রায় জ্বলছে। ফায়ার ব্রিগেড আওয়ার কারণে, পানি মারার কারণে কিছু বাঁচছে না, এটাও বাঁচলো না নে।